নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। স্নান ধুতি সাইরা তাইরা আসলাম, ঠাকুর পূজা দিয়ে আসলাম। এখন ভিডিওটি শুরু করলাম। রান্না বান্না করব, কি কি রান্না করছি তোমরা পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে। রোদ্রু নাই, কিন্তু হালকা এই ঠান্ডা। এই যে দেখো আজকের ওয়েদার, আজকে ঠান্ডাই। এই যে রান্না করব শোল মাছ, আলু দিয়ে শোল মাছ রান্না করব। এখন এই যে মাছে হলুদ আর লবণ মাখায় রাখি, মেখে নেই, এখন এসে ভেজে নিব। লবণ মাখায় নিলাম, এখন আলুটা কাটবো। এখন আলুটা কেটে নিই। এখন এই যে মাছটা ভেজে নিব। এই যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর জিরে। আর দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিব। আলুটা আগে দিয়ে ভেজে নিব, তারপরে আলুটা ভাজা হইলে হলুদ মরিচটা দিব, হলুদ দিব। এখন লবণ দিয়ে একটু আলুটা ভেজে নিব। এই যে এখানে আছে হলুদ আর জিরা ধনিয়া, যেটা মিক্স করে নিলাম। এখন এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখন এটার মধ্যে দিয়ে একটু মশলাটা কষায় নিব। এই যে দেখো আমার আলুটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। এই যে গরম জল দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোল।
দিয়ে দিলাম, এখন একটু ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবো তাড়াতাড়ি। এই যে এখন ঝোলটা ফুটে উঠছে, এখন মাছটা দিয়ে দিই। আর এখানে মুগ ডাল বসাই দিছি। এখানে আছে জিরা আর গরম মশলা বাটা, এখন এখানে এটি মিক্স করে দিয়ে দিলাম। এই যে আমার শোল মাছের তরকারি আর মুগের ডাল রান্না হয়ে গেছে। এই যে এখন খাওয়া দাওয়া করব। এই পদ আজকে কোনো কিছু রান্না করিনি। এই যে এখন রাতে খাওয়া দাওয়া করব, তরকারিটা গরম করছি, আর এই যে এখানে ডালটাও একটু গরম করে নিতেছি চুলায় দিয়া, আর ভাতও দিছি ওভেনে, গরম গরম হয়ে গেছে। এই যে আমাদের এখন রাতে খাওয়া দাওয়া শেষ। এখন এই যে বাসনপত্রগুলো একটু ধুয়া গুছায় নিতেছি। এখানেই রাখছি ভিডিওটি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Good night.
আমার ফোন দিছে এবং পরে।